এবারে এনসিসিতে বিপুল সাফল্য পেল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। সর্বভারতীয় স্তরে খেতাব অর্জন করে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের মুখ উজ্জ্বল করলেন রানী বেগম নামের এক পড়ুয়া। রানীর বাড়ি রায়গঞ্জ থানার ভট্টদিঘি এলাকায়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের ছাত্রী তিনি। বাবা নেই, মায়ের অভিভাবকত্বে শিক্ষাক্ষেত্রে এগিয়ে চলেছেন এই তরুণী। পড়াশোনার পাশাপাশি নিয়ম করে এনসিসিতেও অংশ নিয়েছেন তিনি। তার স্ট্রাগল চলার পথকে অনেকটাই মসৃণ করেছে। রানী জানিয়েছেন, গত ছাব্বিশে জানুয়ারি দিল্লির রাজপথে তিনি তার প্রতিভা প্রদর্শন করেছেন। দেশের উপরাষ্ট্রপতি সহ পদস্থ পদাধিকারীদের গার্ড অফ অনার দেওয়ার সুযোগ পেয়েছেন তিনি। রায়গঞ্জের প্রত্যন্ত পাড়া গাঁয়ের মেয়ে যখন রাজধানীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে, তখন গর্বিত বোধ করছেন রায়গঞ্জ তথা জেলাবাসী। রানী জানিয়েছেন, ধাপে ধাপে একের পর এক সিলেকশন হয়, শেষ পর্যন্ত তিনি টিকে যান। সকলকে ধন্যবাদ জানিয়েছেন রানী বেগম।
আমি রিপাবলিক ডে দিল্লি করে আসলাম। তো এই পথে যেতে গেলে অনেক মানে মেহনতের পরে যেতে পারি। তো সেখানে যাওয়ার জন্য আমাদের স্টেপ বাই স্টেপ যেতে হয়। প্রথমে ব্যাটালিয়নে সিলেকশন হও, তারপরে গ্রুপে সিলেকশন, গ্রুপের পরে গ্রুপকে রিপ্রেজেন্ট করতে হয়। সেখানেও আমরা ফার্স্ট হয়েছি কল্যাণীতে। ওখানে গিয়ে তখন ডাইরেক্টর লেভেলে খেলছি। মানে এটা বিশাল ব্যাপার না যে আমি দিল্লি গিয়ে আসলাম, বিশাল ব্যাপার এটা যে আমি কী শিখলাম। আর সেখানে আমি একটা জিনিসই শিখছি যে টাইম ম্যানেজমেন্ট। আমরা যদি টাইম ম্যানেজমেন্ট এবং অভ্যাস, আমরা যদি একটা কাজ অভ্যাস অভ্যাসে পরিণত করি তাহলে ডেফিনেটলি আমরা সাকসেস হতে পারি। ধন্যবাদ জানাবো আমার এনও স্যার লেফটেন্যান্ট দেবজয় ভট্টাচার্য, তিনি না থাকলে আশা করি আমি যেতে পারতাম না। পরবর্তীতে আমি ডিফেন্সে যেতে চাই, চাই আর্মি অফিসার। আমাকে সিও স্যার, আমাদের যে eleven Bengal battalion C O sir আছে, তিনি বলেছেন যে আমি নিজে পড়াবো, তুমি যদি পড়ার দিকে ধ্যান দাও। আমি আমাদের যে মালদা কলেজ, মালদার যে ডিএম আছে, তিনি বলেছেন যে যে এনসিসি ক্যাডেট যদি ভালো মতো পড়াশোনা করে তাহলে তার খরচা আমরা বহন করব। তো আমি যদি ভালো মতো পড়াশোনা করি আশা করি তারা আমাকে হেল্প করবেন এবং একদিন অফিসার, আমার তো স্বপ্ন আমি অফিসার হই, আর্মি অফিসার। তো স্যারও চান যে অফিসার হয়ে রানীকে আরও একবার রিপ্রেজেন্ট করতে নিজের ইলেভেন বেঙ্গল ব্যাটালিয়নকে। আমার মা, যিনি বাবা নেই, যিনি আমাকে মানে মানুষ তো বাবা মা দুজনে মিলেই করেছে, যিনি এত দূর এগোনোর জন্য ওনার মানে উনি একই একাই থাকছেন বাড়িতে, যা হয় একা একটা মানুষ বাড়িতে, দাদা ভাই নেই, তার মধ্যেও আমাকে ফোন করে বলে গেছে আমি ঠিক আছি। আমি অন্যের মুখ থেকে শুনছি আমার মার শরীর ভালো নেই, তার মধ্যেও আমি মেন্টালিটি ঠিক করে করে গেছি। আমার মা আমাকে একটাই সাহস দিচ্ছে যে তুই আমার বেটি ঠিকই, কিন্তু বেটার লেভেলে, বেটি বেটার মধ্যে কিছু হয় না। আর তুই যে আজ এত দূর গেছিস, এত করছিস, আমি তাতেই খুশি বাস। আর আমি চাই আমার মাকে সবসময় আমার পাশে রাখতে, যেহেতু।
মঙ্গলবার রানী বেগম বিশ্ববিদ্যালয়ে আসতে খুশির আবহ তৈরি হয়। তাকে সংবর্ধনা দেন রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার। তিনি গর্ববোধ করলেন রানীর সাফল্যে।
রানী বেগম আমাদের এখানকার বিএ প্রোগ্রাম কোর্সের ছাত্রী এবং ও সর্বভারতীয় স্তরে এনসিসি ক্যাডেট হিসেবে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করেছে এবং অনন্য সম্মান ও আমাদের দেশের কাছে স্থাপন করেছে। এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পক্ষে এটা আজকে গর্বের দিন যে রানীর মতো মেয়ে যারা অত্যন্ত স্ট্রাগল করে, ওর বাবা নেই, অত্যন্ত স্ট্রাগল করে ও এখানে ভর্তি হয়েছিল এবং অত্যন্ত স্ট্রাগল করে ও পড়াশুনো করেছে, তার সাথে সাথে এনসিসিও চালিয়ে গেছে। এবং আমাদের এনসিসি ইউনিট যে কতটা স্ট্রং এটা দেখলেই বোঝা যায় যে রানীর মতো ছাত্রী আমরা তৈরি করতে পেরেছি। রানী সর্বভারতীয় স্তরে ও আমাদের অনারেবল ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের অনারেবল ডিফেন্স চিফ সেক্রেটারি, আমাদের নাভাল চিফ সেক্রেটারি সহ অন্যান্য পদস্থ আমাদের ভারতবর্ষের বরেণ্য সমস্ত পদাধিকারীদের কিন্তু গার্ড অফ অনার দিতে পেরেছে। এটা একটা অনন্য সম্মান এবং এর জন্য ভারত সরকারের কাছ থেকে পুরস্কারও পেয়েছে। এবং রানী প্রমাণ করেছে যে জেদ এবং আমাদের অদম্য ইচ্ছা থাকলে পরে কোথায় যাওয়া যায় এবং রানীর উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে।
অপরদিকে রানীর সাফল্যের চরম খুশি বিশ্ববিদ্যালয়ের এনসিসির অ্যাসোসিয়েট অফিসার ডক্টর দেবজয় ভট্টাচার্য। তিনিও রানীর এই সাফল্যকে কুর্নিশ জানিয়েছেন।
সকলের শুভেচ্ছা, সকলের আশীর্বাদে, সকলের শুভকামনায় আজকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের এনসিসি ক্যাডেট থেকে দিল্লির রাজপথে পা দেওয়া এবং বিভিন্ন পর্যায়ের প্রতিযোগিতামূলক বিভাগে অংশগ্রহণের মধ্যে দিয়ে সাফল্য বয়ে নিয়ে আসা ডিজি অ্যাপ্রিসিয়েশন মেমেন্টো এক আশাতীত ব্যাপার, যা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের হয়ে আমাদের senior under officer girls cadet Rani Begum বিশ্ববিদ্যালয়কে চরম শিখরে পৌঁছে দিয়েছে। এনসিসির একটা বড় সাফল্য। এই সাফল্যের পিছনে ওর ব্যক্তিগত মেহনত, আমাদের শিক্ষকদের ওকে সব রকমভাবে মোটিভেশন করা।
Rctv Sangbad, Raiganj.